সম্প্রতি এবার একটু বিধানসভার দিকে আমরা নজর রাখবো। বিধানসভায় শারীরিক নিগ্রহের অভিযোগ বিরোধী দলনেতার। পূর্বস্থলীর তৃণমূল বিধায়কের বিরুদ্ধে অভিযোগ করছেন তিনি, বিধায়ক তপন চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ করছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. তার অভিযোগ করা হয়েছে, অভিযোগ করেছেন বিরোধী দলনেতা এবং তার পাশাপাশি যেটা জানা যাচ্ছে পাল্টা অধ্যক্ষ এবং থানায় অভিযোগ করেছেন ওই তৃণমূল বিধায়ক।
Tapan চ্যাটার্জির সাহস হয় কি করে? বিশাল লামা, নীলাদ্রি দানা, একাধিক বিধায়ক সাক্ষী, সাংবাদিকরা সাক্ষী। তিনি বিরোধী দলনেতাকে কার্যত ফিজিক্যালি টর্চার করার জন্য সেকেন্ড টাইম এগোলেন। একবার হাউসের ভিতর করেছেন, আজকে লবিতে করলেন। tapan chatterjee আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করতে চায়।
যার বিরুদ্ধে এই অভিযোগ আনছেন বিরোধী দলনেতা suvendu adhikari, সেই পূর্বস্থলীর বিধায়ক tapan chatterjee, তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
suvendu adhikari অভিযোগ করছেন যে আপনি তাকে ফিজিক্যালি হেনস্থা করেছেন, তার শারীরিকভাবে।
শারীরিক হেনস্থা করেছে, লোক অনেক লোক ছিল, তার ছবি আছে নাকি?
হ্যাঁ।
ওকে মেরেছি আছে নাকি? আমি তাকে জিজ্ঞেস করেছি, আমি বলেছি চিটিং বাজ, মিথ্যে কথা বলেছে, you are liar. যে মাকে বলে বেগি বিবি, মাকে বলে বেগম, ওর সঙ্গে এসছি ভালো আবার কি করবো? মমতা ব্যানার্জিকে মা বলতো, তাকে বিবি বলে, বেগম বলে। এর চেয়ে কি শুনবো তার কাছ থেকে? উনি তো চিরকুমার, তাই তো চিরকুমার তো নাকি? কত আছে তার ঠিক আছে নাকি ওর? ওকে আমি চোদ্দ সাল থেকে চিনি, আমার চেয়ে বেশি কেউ চেনে না।
তৃণমূল বিধায়কের বক্তব্য আপনাদের শোনাচ্ছিলাম। রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari তিনি অভিযোগ করছেন যে বিধানসভায় তাকে শারীরিক নিগ্রহ করা হয়েছে এবং পূর্বস্থলীর তৃণমূল বিধায়ক tapan chatterjee তার বিরুদ্ধে এই অভিযোগ করছেন suvendu adhikari. পাল্টা অধ্যক্ষ এবং থানায় অভিযোগ দায়ের করেছেন tapan chatterjee এবং তিনি জানাচ্ছেন তার অভিযোগ, পাল্টা অভিযোগ যে বিরোধী দলনেতা suvendu adhikari তিনি মিথ্যে কথা বলছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।